বিশেষ দিন বলে যে সব কিছুতে পারফেক্টলি পরিপূর্ণতা হতে হবে এমনটা কিন্তু না, অপূর্ণতা থাকাটাও কিন্তু জীবনে অনেক বেশি জরুরি। নববর্ষে দুপুরের আয়োজনে কি কি রান্না করলাম আর কি অপূর্ণতা থেকে গেল সবকিছু মিলিয়ে থাকছে আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি ইতিমধ্যে। নববর্ষে দুপুরের আয়োজনে ছিল পোলাও, বেগুন ভাজি, মাটন কষা এবং আমের চাটনি। প্রথমে আমের চাটনি দিয়ে শুরু করলাম। আমের চাটনি অলরেডি রান্না হয়ে গেছে। এটাতে কিশমিশ, নারকেল আর একটা আম দিয়ে রান্না করেছি। সাথে পরিমাণ মতো চিনি তো থাকছেই, কারণ আমরা চাটনিতে কিন্তু একেবারে মিষ্টি মিষ্টি করি, খুব একটা কিন্তু টক রাখি না, হালকা একটু টক থাকবে কিন্তু মিষ্টির পরিমাণটা বেশি থাকবে। আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্টস করবেন। প্রথমেই বলেছি সবকিছু রান্নায় অল্প অল্প করে দেখাবো, কারণ পরিপূর্ণ রান্না দেখাতে গেলে আপনাদের কাছেও বোরিং লাগবে, তার জন্য আর দেখাবো না। সকালে তো পান্তা ইলিশ খেয়েছিলাম, আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন হচ্ছে পোলাও রান্না করব। আসলে চুলা একদমই জ্বলছে না, কারণ আমাদের লাইনে কি প্রবলেম হয়েছে, মানে গ্যাসের লাইনে, যার কারণে ইনফ্রারেড চুলাতেই রান্না করতে হচ্ছে সব কিছু। তো একটা চুলাতে রান্না করতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়, তো যার কারণে একটা একটা করে রান্না করছি। এনার্জি ছিল এই দিন রান্না করার, তো আমার সবসময় আবার এনার্জিও থাকে না, তখন দেখবেন আরও দেরি হয়, আর ভিডিও করতে গেলে তো আরও দেরি হয়ে যাবে, যার কারণে আমি সব কিছু ভিডিও কিন্তু করিনি। পোলাওতে আমি কিন্তু সবসময় দুধ দিয়ে রান্না করি, তাহলে কিন্তু অনেক বেশি সাদা হয়। আর ওটাতে আমি দিয়েছিলাম কিশমিশ, এলাচ, দারচিনি, তেজপাতা, আদা বাটা, পেঁয়াজ কুচি। মশলাগুলো ভালো করে ভাজার পর তারপরে পোলাওগুলো দিয়ে দিয়েছি। সেটাও ভালো করে ভাজার পর তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করে তারপর কিন্তু এক কাপ দুধ আর বাদবাকি জল দিয়েছি। জলের পরিমাপটা হচ্ছে যতটুকু চাল দিবেন তার ডবল হচ্ছে জল দিলেই হয়ে যায়। আমি অবশ্য ওইভাবে এখন আর মেপে মেপে কোনো কাজ করি না, এখন সব কিছু আসলে হয়ে গেছে। মানে ওই যে বলে না যে রান্না করতে করতে সব কিছু পরিমাপ একটা চলে আসে। তো এই যে দেখেন আমার পোলাওগুলো কত সুন্দর ঝরঝরে এবং সাদা হয়েছে। তো আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আর কিশমিশ দিলে কিন্তু পোলাওতে অনেক বেশি টেস্ট আসে। তো দুপুরের আয়োজনটা তো মোটামুটি ভালোই ছিল, মনের মতো ছিল। তবে ইলিশ মাছটা করার ইচ্ছা ছিল, ইলিশ মাছ ফ্রাই। পোলাওর সাথে যে কোনো ফ্রাই আসলে বেশি ভালো লাগে, কিন্তু ইলিশ মাছটা যেহেতু সকালে খেয়েছি পান্তা ভাতের সাথে, এজন্য আর দুপুরে খেতে ইচ্ছা করলো না। ওই ধরনের খাবার কিন্তু আসলে বেশি ভালোও লাগে না, তো যার কারণে শুধু বেগুন ভাজি দিয়ে চালিয়ে দিয়েছি। আর এত কিছু কখন রান্না করব, একটা চুলাতে রান্না করতে অনেক বেশি প্যারা। আর এপাশে আমি মাটন রান্না করছি, কিন্তু একদম ভালো করে কষিয়ে রান্না করছি। প্রথমে সব মশলা দিয়েই ভালো করে তো দেখেছেন মাখিয়ে তারপরে কিন্তু বসিয়ে দিয়েছি চুলাতে। আর এই যে আমার মাটনও কিন্তু রান্না প্রায় কমপ্লিট, ফাইনাল লুকটা একটু পরেই দেখাবো। তারপরে দুপুরে আমি শাওয়ার নিয়ে একটু রেডি হয়ে চলে এসেছি, যেহেতু আমরা এক জায়গায় একটু ঘুরতে যাব ইচ্ছা ছিল, দুপুরের দিকেই ডিসিশন হয়েছিল, কিন্তু আসলে সেটা আর পূর্ণ হয়নি। কারণ ওই যে বললাম বিশেষ মুহূর্ত যে সব কিছু পূর্ণ থাকতে হবে, অপূর্ণতা যে থাকবে না এমনটা কিন্তু না। তো আমাদের বিষয়টাও অপূর্ণ থেকে গেছিলো, কারণ রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছু ঠিকঠাক ছিল, শুধু ঘুরতে যাওয়াটা আর হয়নি। বাবাটা একটু কেমন যেন অসুস্থ লাগছিল, যেহেতু পোলাও মাংস খেয়েছে একটু মনে হয় বেশি খাওয়া হয়ে গেছিলো, যার কারণে হচ্ছে ওর একটু শরীরটা খারাপ লাগাতে আমরা আর বের হতে পারিনি। আর খেতে খেতে এতটাই দেরি হয়ে গেছিলো, মানে সাড়ে পাঁচটা বেজে গেছিলো, তারপরে আর কখন যাব কখন রেস্ট নিব। তো এই যে আমার মাটন রান্নার কিন্তু ফাইনাল লুক, অনেক বেশি মজা হয়েছিল। আমি রান্না করছি এটা ভেবে বলছি না, সত্যি অনেক বেশি মজা হয়েছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।